মানুষ ব্যবসা খুঁজে পায় না, আর মানুষ ব্যবসা করে তাল পায় না। কেউ মরে খাইতে, কেউ মরে না খাইতে, কেউ মরে খাইয়ে, ধনীরা খাইয়ে মরে, গরিবরা না খাইয়ে মরে। এই যে দেখুন কত সুন্দরভাবে ব্যবসা করতেছে একটা বাইক দিয়ে, মাত্র একটা বাইকের মধ্যে কত সুন্দর একটা মেশিন বহায় নিছে। এই যে এই সুন্দর একটা মেশিন বহাইছে, মেশিনের সাথে আবার ফির জেনারেটর বহাইছে, হোন্ডা একটা বহায় নিছে, তার সাথে আবার ফির এই বুটের বস্তাগুলো একটা বাইকে করে নিয়েছি। দেখুন কিভাবে এই মেশিনগুলো দিয়ে কিভাবে বুটগুলা এর মধ্যে দিয়ে কিভাবে ভাঙ্গাইয়া ছাতু করব। মেশিনটা আইনে বাজারে খাড়ানোর পরে ব্যাগ মানুষ ঘিরে ধরছে, মানে প্রথম আইছে আমগোর বাজারে এই এই নতুন সিস্টেমের মেশিনটা নিয়ে সব মানুষে ঘিরে ধরছে মানুষগুলা নিবার জন্য। এর আগে বলে একদিন এসে বেঁচে গেছে, সেদিনকে আমরা নিবার পাই নাই। আজকে আমিও আইলাম দেখবার নিকে, আপনাদেরকেও দেখাই, নিবার আইলাম, দেখি কিছু নিয়েও যাই। কেজি খানিকের অর্ডার আমিও দিলাম যে আমাকে কেজি খানিক দিয়েন। এখন এটা বালতিগুলো মুছে নিতেছে, চকচক করে নিতেছে বালতি টালতিগুলো। এই বালতির মধ্যে পড়বো এই ছাতুগুলো এসে।
আপনি কর্ম করে খাওয়া শেখেন, চেহারা আপনি কমে যাবে, কালা চেহারা বানানো আছে। ওরা তোমার গুলো পিঠে নবা নাকি দেখ না।
এখন হুন্ডাটা স্টার্ট দিবেন নিকে দড়ি বাই করতেছে, এই দড়িটা নিয়ে লাগাই নিব, যে হাতের মধ্যে দড়ি নিচে নিয়ে হেরে আমি হুন্ডাটা স্টার্ট দিব। দেখেন কি সিস্টেম স্টার্ট দেয়। এই দড়ি ধরে টান মারলো, একবার স্টার্ট দিল, স্টার্ট ধরলো না, আরেকবার চেষ্টা করতেছে স্টার্ট দিবেন নিকে, দেখি না এইবার স্টার্ট দিবতে দেখি স্টার্টটা ধরছে। এখন দেখুন এই মেশিনটা চালু হয়ে গেল, মেশিন চালু হয়ে গেল। এখন এই দেখুন একটা বাইকের হাতে কি কি রয়েছে, বাইকের হাতে হেলমেট পাশে মেরে বাঁধতে, কেউ যদি চুরি করে নিয়ে যায়, বালতিগুলো বাঁধতে রাখছে। আর ফির দেখুন কেউ কেউ যদি ফোন পে দিয়ে টেহা দেয়, মানে কিউআর কোড দিয়ে টেহা দেয়, এই কিউআর কোডও এটার সাথে লাগাই নিছে। আবার ফির ভিতর থেকে মোবাইল বাইকের তারপরে আবার ফির সুবিধা অসুবিধা কথা আছে, সেই জন্য কিউআর কোড ডাইরেক্ট এনে লাগাই দিছে, মানুষ টাকা পয়সা এটার মধ্যে দিব। এখন ওই যে মোটরগুলো তুলতেছে, মানে বুটগুলো তুলতেছে, কাবলি বুট যেটা আছে এই বুটটা তুলতেছে। আমরা কাবলি বুট কই, আপনারা কি বা কোন কমেন্টে জানাইন। এই যে উপরে এইরকমভাবে ধান ভাঙায় যেভাবে, ধান ভাঙা মেশিনে যেভাবে ধান দেয় সেম ওইভাবে ওই উপরের মধ্যে এইভাবে ঢেলে দিল,
ভাইরাল করে দে।
এই দুই তিন কেজি একবারে ঢেলে দিল। ঢেলে দেওয়ার পরে দেখুন এই যে নিচের মধ্যে সাইড দিয়ে সাইড দিয়ে পড়তেছে, এই দেখুন কিভাবে পড়তেছে সাইড দিয়ে, হ্যাঁ অল্প অল্প করে পড়তেছে এই দিক দিয়ে সাইডে দিয়ে। বালতির মধ্যে এসে জমা হইতেছে ছাতুগুলো পরে, দেখুন একদম গুঁড়া করে দিছে, একবার ছাতু করে একদম ফিনিশ করে দিতেছে। এই উপর থেকে পড়তেছে, এই দিক দিয়ে এসে এই দিকে গেতেছে, এই জায়গার থেকে এই নিচের দিকে ডাইরেক্ট বালতির মধ্যে যা পড়তেছে ছাতুগুলা। এখান থেকে যারা যারা অর্ডার দিছে তা কথা করে দিতেছে। আমি দুই তিনজনের পরে চার্জ পাইছি, ওরা নেওয়ার পরে সেটা আমাকে দিব, নগরে দিয়ে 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 আমি অর্ডার দিছি কেজি খানিক, আধা কেজি নিমু ছাতু নিমু, এই যে গুঁড়া করছে যেটা এই গুঁড়াটা নিমু, আর আধা কেজি আমান্তাই নিমু, গুড়ালি নিমু। এক কেজির অর্ডার দিছি টোটাল। মানসিক দেওয়ার পরে আমি নিতেছি, নিয়ে এরে ডাইরেক্ট বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরে যে ঢেলে নিলাম, মেহবুব আগে দেখে পাগলা গেছে খাবার নিকে।
ডালে হেলে পুট ছাড় যাবে।
পরে মেয়ের দিকে রিমঝিম বৃষ্টি পড়তেছে, টাপর টুপুর, বৃষ্টির দিন বৃষ্টি পড়বো না পড়বো কি, যে পুরো বৃষ্টি হইতেছে।
বাসনা।
হ্যাঁ সেই বাসনা বাড়াইছে, খানছেন দিয়ে খানছেন মেহবুব খান কি নাগে, কিরকম নাগে মেহবুব দি কিবা নাগে রিবু দেন কিবা নাগে কিবা নাগে।
স্বাদ।
হ্যাঁ মেহবুব।
স্বাদ আছে।